আমার এই পাশে আপনারা দেখতে পাচ্তেছেন, দেখেন কিভাবে নদীর দুই ধার কিন্তু ভেঙে পড়ে গেছে এবং বাঁশঝাড়টাও কিন্তু ভেঙে নদীতে পড়ে গেছে। আর আমার চারিদিকে আপনারা তাকালে শুধু দেখতে পারবেন সবুজের সমারোহ। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা সহ স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ঘুরতে আসছি মূলত বেলকার চরে। তো এই বেলকার চরের আশপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন। বাড়িতে যেখানে বেগুন চাষাবাদ হয়, বেগুন যে গাছে ধরে, এই যে দেখেন এগুলি হচ্ছে সেই গাছ। দেখেন গাছের মধ্যে কত সুন্দর করে থোকায় থোকায় বেগুনগুলো ধরছে। এগুলো হচ্ছে চরাঞ্চলের সৌন্দর্য। চরের যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু চাষাবাদ। এই যে দেখেন বেগুন গাছ, দেখতে পাচ্তেছেন আপনারা কত সুন্দর সুন্দর কিন্তু বেগুন। আমার এই পাশে আপনারা দেখতে পাচ্তেছেন, দেখেন কিভাবে নদীর দুই ধার কিন্তু ভেঙে পড়ে গেছে এবং বাঁশঝাড়টাও কিন্তু ভেঙে নদীতে পড়ে গেছে। আর আমার চারিদিকে আপনারা তাকালে শুধু দেখতে পারবেন সবুজের সমারোহ। যেদিকে তাকাবেন সেদিকে সবুজ। এই সবুজগুলো কিন্তু ঘাস নয়, এগুলো মূলত হচ্ছে চরাঞ্চলের ভুট্টার চাষ করা হয়েছে। এজন্য কিন্তু চারপাশটা কিন্তু একদম যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই কিন্তু সবুজের সমারোহ চোখে পড়তেছে। আর আমার একদম কাছাকাছি কিন্তু নদী। আমি নদীর একদম কাছাকাছি গিয়েই আজকে আপনাদেরকে দেখাবো যে মনোমুগ্ধকর কত সুন্দর একটা দৃশ্য। যদি আপনাদের কখনো মন খারাপ হয় তাহলে আপনারা যদি মন ভালো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নদীর ধারে আসবেন। নদীর ধারে আসলে কিন্তু এই দৃশ্যগুলো আপনাদেরকে অবশ্যই আকর্ষিত করবে। এই যে দেখেন নদীতে কিন্তু পানি প্রবহমান। তো আমি যদি এখন নদী থেকে ওপারে যেতে চাই তাহলে কিন্তু আমার গা ভিজে যাবে, পা ভিজে যাবে। তো আমি ওপারে যাব না, আমি জাস্ট আপনাদেরকে দৃশ্যগুলো এখন দেখাচ্ছি। আপনারা চারপাশটাতে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এর সৌন্দর্যগুলো। সামনে এটা হচ্ছে নদী। তো এইটা হচ্ছে দেখেন এই পানিগুলো কিন্তু এখন শুকে গেছে। এই যে দেখেন, এই যে এই পাশটাতে লোকজন কিন্তু কাজ করতেছে। ওই যে দেখেন হাঁস দেখা যাচ্ছে। আর এই যে সবুজ দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্তেছেন, এই যে চারপাশ যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই আপনারা দেখতে পাচ্তেছেন যে সবুজ সমারোহ দেখা যাচ্ছে। এগুলো মূলত হচ্ছে ভুট্টার গাছ। এই যে দেখতে পাচ্তেছেন, মূলত নদীর উপর থেকেই, নদীর একটু উপরেই সেই কাঙ্ক্ষিত ভুট্টার গাছগুলো। অঞ্চলের বালু আমি একটু কাছ থেকে আপনাদেরকে আরো একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্তেছেন পানিগুলো কিন্তু চলতেছে। এখন নদীটার যে অবস্থা, এই দিক দিয়ে কিন্তু হেঁটে ওই পারে যাওয়া যাবে। এই যে দেখতে পাচ্তেছেন কত সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। এই যে দেখেন অসাধারণ একটা ভিউ, যেটা দেখলে মনটা চোখটা অবশ্যই জড়িয়ে যাবে। যেদিকেই তাকাবেন সেদিকেই সুন্দর সৌন্দর্য।
আমি চারদিকটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এই দিকটাতে নদীর দুই পার কিভাবে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। নদীর দুই পারটা একটু ভালো করে লক্ষ্য করেন, আমার এই পিছনটাতে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে দেখেন, এগুলো হচ্ছে কালাইয়ের গাছ এবং পিছনে যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে ভুট্টার গাছ। চরাঞ্চলের সৌন্দর্য বলতে এগুলো, যেদিকেই তাকাবেন ধুধু মরুভূমি, কিন্তু তারপরও চরাঞ্চলের মানুষ এখন অনেকটাই সুখী। তার কারণ চরের মানুষ এখন চাষাবাদ করে, তাদের একটার পর একটা কিন্তু ফসল ঘরে আনে। এই যে তারই নমুনা এগুলো দেখতে পাচ্ছেন, চারপাশটাতেই বুঝতে পারতেছেন। নদীর দুই ধার ভেঙে কি অবস্থা হয়েছে এই দৃশ্যটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে চারপাশটা একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে দেখেন এই জায়গাটাতে এই গাছটা দেখতে পাচ্তেছেন আপনারা। দেখেন এর শিকড় কিন্তু সমস্ত বেরিয়ে আসছে এবং মূলত গাছটা কিন্তু এখনো দাঁড়িয়েই আছে। হ্যাঁ, তো আপনারা এই দৃশ্যগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে চরাঞ্চলে আসতে হবে। এই যে দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু আপনার সবুজের সমারোহ, আপনার চোখ যেদিকেই যাবে সেদিকেই কিন্তু সবুজের সমারোহ চোখে পড়বে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবহমান বড় নদী হলেও বর্তমানে এখানে পানি কম, এই জন্য এখন এটা ছোট আকার ধারণ করছে। তো আপনারা চাইলে কিন্তু এইরকম একটি সুন্দর জায়গায় আপনারা আসতে পারেন আপনাদের মনটাকে ঠিক করার জন্য। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে এইরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে হলে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।